আমরা পরিষ্কার বুঝতে পেরেছি গণ অভ্যুত্থান হচ্ছে সরকারটির ম্যান্ডেট তাইলে গণ না তো একটা ঢাকার দেয়ালে এখনো লেখা আছে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে তার পঞ্চাশ ভাগ শেখ হাসিনার জন্য প্রযোজ্য বাকি পঞ্চাশ ভাগ কাদের জন্য প্রযোজ্য এখন যারা রাজনীতি করবেন আগামীতে ক্ষমতায় যাবেন এরকম ভাবছেন তাদের জন্য প্রফেসর ইউনুস বা তার সরকার এবং তার সরকারের অনেক উপদেষ্টাদের ব্যাপারে আমাদের অনেক মন্তব্য থাকতেই পারে কেউ কেউ যে ক্ষমতা এনজয় করছে না সেটিও না কেউ কেউ যে বিভিন্নভাবে অ্যাম্বিশাস হয়ে উঠছে তাও আমরা মনে করি কিন্তু ওই ম্যান্ডেট তো আপনাকে মানতে হবে আমরা তো একটা সুযোগ পেয়েছি যে যেভাবে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয় একটি তথাকথিত নির্বাচনের পরপরই সেই জায়গা থেকে বাংলাদেশ বেরোতে পারে কিনা রাজনৈতিক সংস্কৃতিটাকে আমরা বদলাতে পারি কিনা এবং যেভাবে রাজনৈতিক দলগুলো দেন কিভাবে কি কি করলে বদল হবে রাজনৈতিক আমি আপনাকে বলি সাত মাসে এত কথা বলছেন কোন দলের সংস্কৃতির বদলানোর কোনো খবর পেয়েছি আমরা পাইনি যেটি পেয়েছি আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো আওয়ামী লীগ যা যা খারাপ কাজ করেছিল যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে আমি বিএনপির ভেতরে শোনেন কথা হইলেই খালি একত্রিশ দফা বিএনপির ভিতরে আমি কোনো সাত মাসে পরিবর্তনের তারেক রহমানের বক্তব্য ছাড়া তার ম্যাচুরিটির লক্ষণ ছাড়া আমি কিন্তু মাঠে ঘাটে প্রান্তরে যেই চাঁদাবাজি যে দখলদারি সেই মাস্তানি সেই থানা গেরাও এর মধ্যে আমি কোনো পরিবর্তন দেখছি না এবং দেখুন আপনার মনে রাখতে হবে যে এই দলটি ষোলো বছর ক্ষমতার বাইরে ছিল আমরা তখন আমরা তখন প্রতিদিন এই দলের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা বলেছি স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে কথা বলেছি এখন যদি আমি তার পক্ষে কথা বলতে না পারি তাকে আমাকে সন্দেহ করতে হবে না নিজেকে সন্দেহ করতে হবে আমি আমি পরীক্ষাটি খুব সহজ করে দিলাম দেখুন এখন মনে হবে যে এরা এরা কথা বলতেছেন এরা এরাও নিশ্চয় অনির্বাচিত সরকারের কিছু সুবিধাভোগী ব্যাপারটি তা না ব্যাপারটি তা না দেখুন বিএনপির জন্য আগামীতে পরিণতি কি অপেক্ষা করছে একমাত্র ইতিহাস বলতে পারবে কিন্তু সংস্কার করে বিএনপি যদি দলের সংস্কার করে রাজনীতির সংস্কার করে তার নেতৃত্বের সংস্কার করে নেতৃত্বের আচরণের সংস্কার করে তাহলে বিএনপির জন্য একটা সুসময় অপেক্ষা করছে বলে রাজনীতির বাইরের থেকে দেখা দৃষ্টিতে আমি কথাটি আপনাকে আজকে বললাম দেখুন বিএনপি এখন সংস্কার বললেই সন্দেহ হয়ে উঠছে শোনেন এইখানে আমি কিন্তু মনে করি না যে সব প্রয়োজনীয় সংস্কার করতে হলেও ডিসেম্বরের পরে যেতে হবে নির্বাচন করতে আমি কিন্তু মনে করি না দেখুন এখানে সংস্কার বলে কেউ কেউ কমিটি টমিটি করে কমিশন করে বড় বড় অফিস নিয়ে সুবিধা ভোগ করে একটা যে চক্রের মধ্যে পড়ে গেছে এটি কিন্তু আমিও বলি কিন্তু আপনি আগামী তিন মাসে বাংলাদেশের সবগুলো বড় সংস্কারের ব্যাপারে ঐক্যমুক্ত করে পরবর্তী তিন মাসে সেটি বাস্তবায়ন করে ডিসেম্বরে নির্বাচন দিয়ে বিদায় নিতে পারেন কাজে আমি কিন্তু সরকারটিকে প্রলম্বিত করতে হবে সংস্কার বাস্তবায়ন করতে হলে আমি এই মতাদর্শের লোক না কিন্তু কাদের জন্য সংস্কার করবেন কাদেরকে নিয়ে সংস্কার করবেন তারা যদি আপনার সাথে একমত না হয় আপনাকে চোখ রাঙায় আপনাকে মানে বলে যে আমরাই তো পার্লামেন্টে গিয়ে ঠিকঠাক করব। এগুলো যে বাঘা এবং এগুলোতে যে আপনার রাজনীতির চেহারাটি মানুষের কাছে পরিষ্কার হচ্ছে এটি বিএনপির নেতৃত্বকে খুব দ্রুত বুঝে ফেলতে হবে দেখুন এই যে জাতীয় নাগরিক পার্টি তারা নতুন দল তাদের কোনো সংগঠন নাই তারা গুটি স্টুডেন্ট জুলাই মাসে এক হয়েছিল আমি তো মোটামুটি জানি তারা একটা নতুন রাজনীতির আশা আকাঙ্ক্ষা আমরা দেখি গল্প বলছে যেই রাজনীতির রাজনীতির নামে অপরাজনীতি হয় বাংলাদেশে নেতৃত্বের নামে কুৎসিত নেতৃত্বের বিকাশ ঘটে এই রোগগুলোর কোনো পেশা নাই তাদের কোনো বৈধ আয় নাই এবং তারা আমাদের চোখের সামনে সম্পদের মালিক হয়ে যায় আমরা কি বুঝতে পারি না এরা কারা আমরা কি বুঝতে পারি না কোন পথে তারা করেন দেখুন সাংবিধানিকভাবে যে স্বৈরতন্ত্র কায়েম করা যায় সেখান থেকে তো সংবিধানকে আপনার রক্ষা করতে হবে আমি কিন্তু বলছি না দেশের নাম বদলাতে হবে এবং অনেক আহামরি সংস্কার করতে হবে আমি প্রয়োজনীয় সংস্কারের কথা বলছি সাংবিধানিক স্বৈরাচারকে রুখতে হবে শাসনতান্ত্রিক স্বৈরাচারকে রুখতে হবে এবং জনগণের ভোট কেড়ে নিয়ে আপনি পরবর্তীতে একটি স্বৈরাচারী সরকার হবেন না এই গ্যারান্টি দিতে হবে শোনেন রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না আমি শেষ করি আমার কথাটা আপনি আমাকে বলতে দেন রাজনীতিবিদদের অবস্থান তাদের অবস্থান এই জন্য নিচে কেননা তারা অতীতে অনেক কথা বলে আমি সবার কথা বললাম না না কেন সবার কথা

বাংলাদেশ চুয়ান্ন বছরে দেখেছে বাংলাদেশ এর পরিবর্তন আপনার অস্বস্তি হতে পারে সংস্কারের কথা শুনলে কিন্তু দেশের মানুষ সংস্কার চায় সেটি করেও আপনি ডিসেম্বরে ভোট দিতে পারেন এই অন্তর্বর্তী সরকার বিদায় নিতে পারে